Hello what's up guys, আমি Pk shakil আবার চলে আসলাম নতুন একটি ভিডিওতে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই অলরেডি বুঝে ফেলেছেন যে আজকের ভিডিওতে আমি কি দেখাতে যাচ্ছি। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হচ্ছে, খুবই মজার হতে যাচ্ছে। তো ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন কি বলতে যাচ্ছি আপনারা খুবই মনোযোগ দিয়ে দেখবেন, খুবই মনোযোগ দিয়ে দেখবেন এবং খুবই মনোযোগ দিয়ে শুনবেন। ধরেন আপনারা বন্ধু বান্ধব 4-5 জন একসাথে বসে আছেন, কিন্তু ওর ফোনে একটি গান বাজছে, কিন্তু ওর ফোনে যে গানটি বাজছে হয়তো আপনার ভালো লাগতেছে, হ্যাঁ, কিন্তু ও আপনাকে দেখাচ্ছে না। এখন আপনি কি করবেন? হয়তো আপনার কাছে করার কিছু নেই, তার জন্য আপনাদের এই কাজটি করতে হবে। তাছাড়া মনে করেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটি গান বাজছে ওর ফোনে, এখন আপনি মনে করেন ধরতে পারতেছেন না, আপনার ভালো লাগতেছে কিন্তু বুঝতে পারতেছেন না যে এটি কোন গানটি। আপনার ফোনে এখন নিয়ে আসতে পারবেন। একটি অ্যাপসের প্রয়োজন রয়েছে। অ্যাপসটি ডাউনলোড থেকে শুরু করে A to Z আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো, দেখিয়ে দেবো এবং শিখিয়ে দেবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, একটু মুহূর্ত মিস করবেন না। তো let's start, go.
তো গাইস, আপনারা দেখতেছেন এই ফোনে একটি গান বাজতেছে। এটি কিন্তু আরেকটি ফোন, যে ফোন দিয়ে আমি কাজ করব সেটা না, এটি আরেকটি ফোন যেটি আমি পাশে রেখে দিয়েছি, সেটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন ওই ফোনে গিয়ে আমি এখন আপনাদেরকে দেখাবো। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা এখানে সার্চ করবেন শাজাম, SHAZAM লিখে আপনারা এখানে সার্চ করবেন। তারপর দেখতেছেন এই অ্যাপসটি আপনাদের চলে আসবে। এই অ্যাপসটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে আপনারা খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করা শেষ হয়ে গেলে আবার অ্যাপসটির ভিতর চলে যাবেন। অ্যাপসটির ভিতর আপনারা চলে যাবেন। অ্যাপসটির ভিতর চলে গিয়ে আপনারা দেখতে পাচ্তেছেন যে এটা আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতেছেন এটা সার্চ হচ্ছে। তারপর যে ভিডিওটি আপনারা খুঁজতেছেন সেই ভিডিওটি চলে এসেছে। আপনারা এখানে কর্নারে ভিডিওতে ক্লিক করে দিবেন। ভিডিওতে ক্লিক করার পর সরাসরি ইউটিউবে চলে যাবে। ইউটিউবে চলে যাওয়ার পর আপনারা এখন দেখতে পারবেন যে ওই ভিডিওটি আপনার এখানে প্লে হয়ে গেছে। খুবই ভালোভাবে আপনারা এই কাজটি করে নিতে পারবেন। দেখতেছেন সেম ভিডিও আপনারা মিলিয়ে দেখতে পারেন, এই ভিডিওটি প্লে হয়ে গেছে। আপনাদের কাজ এমনভাবে সম্পূর্ণ আপনারা করতে পারবেন। যে কারো ফোনের থেকে আপনারা ভিডিও এভাবে মিউজিক আপনারা যে কোনোভাবে অ্যাপসের মাধ্যমে আপনারা আপনাদের ফোনে নিয়ে আসতে পারবেন। হয়তো আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হয়তো আপনার বন্ধুবান্ধব, যে কারো ফোন থেকে আপনারা এরকমভাবে ভিডিও দেখে নিতে পারবেন সে কি ভিডিও দেখছে। খুবই সহজে আপনারা এই কাজটি করে নিতে পারবেন।
একদমই রিয়েলি ভিডিও এটা আপনারা করে নিতে।
তো গাইস, আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর কমেন্টস করে আপনাদের মতামত জানাতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। তো বাই বাই, টাটা।